ক্যাস্টর অয়েল হল একটি ফ্যাকাশে হলুদ রঙের তেল যা ক্যাস্টর বিনস থেকে বের হয়। এটি ফ্যাটি অ্যাসিড নিয়ে গঠিত, যার মধ্যে নয় পাঁচের বেশি রিসিনোলিক অ্যাসিড। রিসিনোলিক অ্যাসিড অন্ত্রের দেয়ালের মসৃণ পেশিগুলির রিসেপ্টরগুলির সাথে বন্ধন করে এবং তাদের সংকোচন করতে এবং অন্ত্রের মধ্য দিয়ে মল বের করতে উদ্দীপিত করে। ক্যাস্টর অয়েল অন্ত্রের দেয়াল এবং মলের উপর একটি স্তর তৈরি করে, যা মলকে নরম করতে এবং এটিকে সহজতর করতে সহায়তা করে। ক্যাস্টর অয়েল এফডিএ দ্বারা এর রেচক প্রভাবের জন্য অনুমোদিত, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে এটি জরায়ুর সংকোচন এবং শিথিলকরণ, চর্বি বিপাক এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যেও উপকারী। কিন্তু ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, ডায়রিয়া এবং ডিহাইড্রেশনের মতো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা উচিত নয়। কোষ্ঠকাঠিন্যের জন্য আমার কতটা ক্যাস্টর অয়েল নেওয়া উচিত? প্রাপ্তবয়স্কদের মধ্যে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য এক পাঁচ থেকে ছয় শূন্য মিলিলিটার ডোজ দেওয়া হয় এবং এটি ব্যবহার করা উচিত নয়। ক্যাস্টর অয়েল সাধারণত স্বাদের কারণে কিছু রসের সাথে মিশিয়ে পান করা যেতে পারে। ক্যাস্টর অয়েলের রেচক প্রভাব এটি গ্রহণের দুই থেকে তিন ঘন্টার মধ্যে দেখা যায়। এটি গর্ভাবস্থায় এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যাযুক্ত ব্যক্তিদের এড়ানো উচিত। কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার অন্যান্য উপায়গুলির মধ্যে গুরুতর ক্ষেত্রে psyllium, methyl cellulose, stool softener, জোলাপ, এনিমা এবং সাপোজিটরির মতো ফাইবার পরিপূরক গ্রহণ করা অন্তর্ভুক্ত। সচরাচর জিজ্ঞাস্য, ক্যাস্টর অয়েল কি সবার জন্য নিরাপদ? যদিও এটি বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ যদি প্রস্তাবিত মাত্রায় ব্যবহার করা হয়। তবে কিছু লোকের এটি এড়ানো উচিত, যেমন গর্ভবতী মহিলাদের এবং যাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা রয়েছে। কোষ্ঠকাঠিন্যে ক্যাস্টর অয়েল কত দ্রুত কাজ করে? ক্যাস্টর অয়েল সাধারণত সেবনের দুই থেকে ছয় ঘন্টার মধ্যে কাজ করে। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের জন্য ক্যাস্টর অয়েল ব্যবহার করা যেতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটি দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না এবং দীর্ঘস্থায়ী অবস্থার জন্য চিকিৎসা প্রতিস্থাপন করা উচিত নয়। ক্যাস্টর অয়েল ব্যবহারে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হয়? পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে অতিরিক্ত ব্যবহারের সাথে ক্র্যাম্পিং, ডায়রিয়া, বমি বমি ভাব এবং ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা অন্তর্ভুক্ত থাকতে পারে। কোষ্ঠকাঠিন্যের জন্য আমি কত ঘন ঘন ক্যাস্টর অয়েল নিতে পারি? এটি শুধুমাত্র মাঝে মাঝে ব্যবহার করা হয় এবং নিয়মিত চিকিৎসা হিসাবে নয়। ব্যক্তিগত স্বাস্থ্যের অবস্থার উপর ভিত্তি করে নির্দেশনার জন্য সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন।